এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় মৃতার শ্বশুরকে দোষী সাব্যস্ত করে দশ বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিলেন পুরুলিয়া জেলা আদালতের সেকেন্ড কোর্টের বিচারক শ্রী সুজয় সরকার আরশা থানা এলাকার পাত্রী দু সালের মে মাসে জয়পুর থানা এলাকায় বিয়ে হয় বিয়ের পর থেকে অতিরিক্ত পণের চাপ দেওয়া হচ্ছিল ওই গৃহবধূকে বলে তার বাপের বাড়ির অভিযোগ তেরোই নভেম্বর ওই গৃহবধূর মৃত্যু হয় মৃতার বাপের বাড়ির অভিযোগ তাদের মেয়েকে শ্বাসরোধ করে খুন করেছে মৃতার শ্বশুর শাশুড়ি এবং স্বামী অভিযোগের ভিত্তিতে জয়পুর থানার পুলিশ মৃতার শ্বশুর ধনঞ্জয় কুমার শাশুড়ি জিতনি কুমার এবং স্বামী মালকু কুমারকে গ্রেপ্তার করে মৃতার স্বামী মালকু কুমার নাবালক থাকায় তাকে তোলা হয় জুভেনাইল কোর্টে পরবর্তী সময় সে বেকসুর খালাস পায় মৃতার শ্বশুর ধনঞ্জয় কুমার ও শাশুড়ি জিতনি কুমারের মামলা চলতে থাকে পুরুলিয়ার জেলা আদালতে মামলা চলাকালীন মৃতার শাশুড়ির মৃত্যু হয় শ্বশুর ধনঞ্জয় কুমারকে দোষী সাব্যস্ত করে তার বিরুদ্ধে দশ বছরের সশ্রম কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা সাজা ঘোষণা করেন বিচারক সুজয় সরকার ঘটনাটা দু সালের ঘটনা এই ঘটনাটা কমপ্লেনেন্ট হচ্ছে ধীরক কুমার কবিতা কুমারের জেঠামশাই তার বাড়ি হচ্ছে আরসা গ্রামে আরসা থানাতে এবং মেয়ের যার সঙ্গে বিয়ে হয়েছিল কবিতা কুমারের তার নাম হচ্ছে মালকু কুমার তার বাড়ি হচ্ছে জয়পুর থানাতে তো এই বিয়েটা হয় দু সালের মে মাসে এবং মে বিয়ের পর থেকে বিয়েতে তাদের পণের দাবি ছিল সেই পণটা কোনো রকমের গরিব লোক তা সত্ত্বেও তারা কোনোরকমভাবে জোগাড় করে কিন্তু অতিরিক্ত পণ্যের দা পণের দাবিতে তারা দীর্ঘদিন ধরে এই মেয়ে গৃহবধূ কবিতা কুমারকে তার স্বামী মালকু কুমার তার শ্বশুরমশাই ধনঞ্জয় ধুনা কুমার। এবং তার মা তার শাশুড়ি তিনজন মিলে তাকে অত্যাচার করে এই ঘটনাটা দীর্ঘদিন ধরে হওয়ার পর দু হাজার সতেরো সালে নভেম্বর মাসে তেরো তারিখে মেয়েটিকে শ্বাস করে গলা চিপে তারা তিনজন মিলে হত্যা করে এবং এই ঘটনাটা হওয়ার পর তারা তার মেয়ের জ্যাঠামশাই ধীরক কুমার এটা কমপ্লেনটা করে চোদ্দো চোদ্দোই চোদ্দোই নভেম্বর দু সালে এবং তারপর থেকে ওপেন কোর্টে ট্রায়ালটা শুরু হয় এবং ওপেন কোর্টে ট্রায়াল হওয়ার পর দীর্ঘদিন ধরে ট্রায়াল চলতে থাকে এবং নাম্বার অফ এভিডেন্স এখানে উইটনেস তাদের অ্যাডিউস করে এভিডেন্সটা এবং সবাইকার সাক্ষর সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এই কেসটিতে গতকাল এইটাতে জাজমেন্ট ঘোষিত হয় এবং জাজমেন্টটা হয় ফোর নাইনটি এইট এতে ধুমা কুমার অ্যালাইস ধনঞ্জয় কুমারের কারণ কি না মালকু কুমার এর আগেই জুবেনাইল থাকার জন্য তার জুবেনাইল কোর্টে তাকে অ্যাকুইটাল ঘোষণা করে কিন্তু তার মা এবং তার বাবা ধনঞ্জয় কুমার এদের দুজনেরই ইয়ে হয় চলতে থাকে কেসটা এবং তার মা ইন দ্য মিন টাইম কেস চল চালো চলা অবস্থাতেই তার মৃত্যু হয় ইয়েতে ক্যান্সারে কিন্তু ধনঞ্জয় কুমার থাকাতে গতকাল তাকে সাজা ঘোষণা করে এফটিসি পিসি টু এর সুজয় সরকার বিচারপতি এবং এই ইয়েতে তার এগেনস্টে ফোর নাইনটি এইট এ ধারাতে দু বছরের সশ্রম কারাদণ্ড হয় এবং তিনশো চারের বি থার্টি ফোর এ তা তার এগেনস্টে ধনঞ্জয় এলাই জুঙ্গা কুমারের এগেনস্টে দশ বছর সশ্রম কারাদণ্ড হয় এবং পঞ্চাশ হাজার টাকা এবং অনাদেও আরও মাস সাজা ঘোষিত করে সুজয় সরকার আজকে হয় ঘোষণাটা আজকে হয় আজ এফটিসি টু কোর্টে সুজয় সরকার বিচারপতি এইটা ঘোষিত করে আমি অ্যাডভোকেট বিপ্লব সেন অ্যাডিশনাল পাবলিক প্রসিকিউটার করুন